আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু উৎপাদন করি, এই আমার শেড, এবং কেঁচু কুরিয়ারের মাধ্যমে বা ভার্মি কম্পোস্ট কুরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। ধারাবাহিকতায় দেখতেছেন আজকে আমরা এটার একটু প্রসেসিং করছি। প্রসেসিংটা হচ্ছে আপনার এটা যতটুকু উপরে একটু শুকনো শুকনো সার ছিল, এই সারটা দেখাইতেছি আপনাদেরকে। সারটা দেখেন, সারটা দেখেন, এটা কাছে যাবো, কাছে যাবো, দেখো এটা একদম জোরজোরে সার। হ্যাঁ, এই সার হয়ে গেছে, এটা আপনার উঠানো হয়েছে। আর বাকি যে সারটা দেখতেছেন আপনারা, বাকি যে সারটা এদিকে দেখতেছেন, এই যে হাউজে দেখুন, যে হাউজে যে সারটা দেখতেছেন আপনারা, এই সারটা কিন্তু হয়ে গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। এটা সাত দিন বা দশ দিনের মধ্যেই ইনশাল্লাহ সবগুলা সার উঠে যাবে, যেভাবে আমরা পরিচর্যা করছি। সারটা হয়েছে কি, উপর থেকে উঠানোর পরে আমরা আপনাদেরকে বারবার বলে দিই, যারা মানে পুরাতন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য বলতেছি। আমরা ধরেন এই যে উপর থেকে এই সারটা উঠানোর পরে, ঠিক আছে, এই সারটা উঠানোর পরে দেখেন এখানে কিন্তু আপনার এই যে যে সারটা দেখতেছেন আপনারা, নিচে নামাও, এত সুন্দর করে বুঝায় কইলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই সারটা কিন্তু আপনার অনেকটা হয়ে গেছে। এটা এখন আমরা আর কয়েকদিন পরেই এটা আমরা উঠায় ফেলতে পারবো আশা করি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাকের রহমত করে সব কিছু ঠিকঠাক থাকে, দশ দিনের মধ্যে আমরা এখান থেকে প্রায় হ্যাঁ এক টনের মতো সার উঠাইতে পারবো ইনশাল্লাহ। এখন আপনারা মনে করবেন যে দশ দিনে মনে হয় এক টন সার না, দশ দিনে এক টন সার না, এখানে তো যা কয়দিন ছিল, এখানে অনেক দিন ছিল, ঠিক আছে, এখান থেকে টুকটাক বিক্রি করতেছি, তার মধ্যে অনেক দিন ছিল। এখন যে পরিস্থিতিটা আছে আর কি, সারের যে কোয়ালিটিটা বা সারের যে পর্যায়ে আছে এখন, দশ দিনের মধ্যে এই সারগুলো উঠে যাবে, এই কথাটাই বললাম। আপনারা অনেকে আবার ভুল ভাবতে পারেন যে দশ দিনে মনে হয় এক টন সার, না, দশ দিনে না, এটা এখন থেকে দশ দিন লাগবে আর কি। এই সবটা সার ইনশাল্লাহ সবগুলা দেখো উঠে যাবে। আর এই যে দেখুন কলা গাছ আমরা কিভাবে দিছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। হ্যাঁ, খুব সুন্দর একটা সারে পরিণত হয়েছে। আস্তে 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 স্টপ করে দেবো মানুষ। আপনাদেরকে একটু এই যে সারটা দেখাইতেছি, এই যে দেখুন খুব সুন্দর একটা সার হইতেছে। হ্যাঁ, যাদের ভার্মি কম্পোস্ট লাগবে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি বেশ বেশি নেন আপনারা, তাহলে আমরা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো, আপনাদেরকে দিব। আপনাদেরকে পুরা খামারটা আমার দেখাইতেছি, দেখুন।
তো আবার বলতেছি, যদি কারো কেঁচু এবং ভার্মিকম্পোস্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদেরকে। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।